একই সঙ্গে স্বস্তি এবং অস্বস্তি, সঙ্গে আছে শঙ্কাও। বিপিএলের অন্যতম সফল অধিনায়ক, তবুও পরিবর্তিত পরিস্থিতিতে তাকে নিয়ে কতই না গুঞ্জন। মাশরাফির সঙ্গে সিলেটের হৃদ্যতা পুরনো, তার অধিনায়কত্বেই এক মৌসুম আগেও স্ট্রাইকার্স খেলেছিল ফাইনাল। কিন্তু সাবেক সরকারের সংসদ সদস্য হওয়ায় সাকিবের পাশাপাশি প্রশ্ন উঠেছে Mashrafe খেলতে পারবেন তো এবারের বিপিএলে? যদিও আশাবাদীর দলেই তার ফ্র্যাঞ্চাইজি, ম্যাশের খেলতে দেখছেন না কোনো বাধা।
Mashrafe ড্রাফটে ছিল, আমরা ড্রাফট থেকে নিয়েছি। যেহেতু ড্রাফটে ছিল, আমরা চেয়েছি যে ওকে দলে ধরে রাখতে। ড্রাফটটা যখন হয়, এটা বর্তমান সময়, তাই না? তো ড্রাফটে যেহেতু ও ছিল, so definitely BCB is BCB, it was BCB's call. So ড্রাফটে থাকা ছিল বলেই কিন্তু আমরা ওকে পিক করেছি।
তবে এক্ষেত্রে ফিটনেস হতে পারে দেয়াল, কারণ ম্যাশ সবশেষ মাঠে নেমেছিলেন তাও পার হয়েছে প্রায় মাস সাতেক। গেলবার আনফিট মাশরাফিকে খেলিয়ে কম সমালোচনা পোহাতে হয়নি সিলেটকে।
It depends on his fitness. If he is fit, he will be on the field. If he, আমাদের কোচরাও আছেন, they will also make a decision based on his fitness. So definitely he is a performer, he wants to perform. So as a champion cricketer আমি মনে করি পারফরমেন্স যদি ও মনে করে যে পারফরমেন্সটা যদি সে প্রপারলি ফিট না থাকলে তো পারফরমেন্স আসবে না। So I leave it absolutely with Mashrafe, it's his call.
তবে এসব শঙ্কা পাশ কাটিয়ে মাঠের ক্রিকেটেই মনোযোগ স্ট্রাইকার্সের। কখনোই শিরোপা জিততে না পারা ফ্র্যাঞ্চাইজিটি এবার অনুপ্রেরণা খুঁজছে এনসিএলে প্রথমবারের মতো সিলেট চ্যাম্পিয়ন হওয়ায়।
জাতীয় লিগে চ্যাম্পিয়ন হওয়াটা ছিল আমাদের জন্য একটা হিউজ মোটিভেটিং ফ্যাক্টর, এবং আমরা we will take up the win and will try to reflect it to our upcoming BPL. এখান থেকে আমাদেরকে লেসনটা নিয়ে এই উইনিং স্ট্রিকটাকে ধরে রাখার জন্য যা যা করণীয় আমরা সেটা করব।
কোচিং প্যানেলে এবারও দেশি ইমন রাসেলদের প্রতি ভরসা রাখছে সিলেট। স্কোয়াডকে আরও শক্তিশালী করতে কথা চলছে একাধিক বিদেশি ক্রিকেটারের সঙ্গে। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।